Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো এই যে দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি। তো এখন চায়ের জল বসালাম, তো এরপরে চা খাবো। তো প্রথমে একটু গরম জল খেয়ে নিচ্ছি। আমি ঘুম থেকে উঠে ফার্স্টে খালি পেটে এক গ্লাস গরম জল খাই, তারপরে চা খাই, আলমন্ড বাদাম খাই, যেটাই খাওয়ার সেটা পরে খাই, আগে একটু গরম জল খেয়ে নিই। আর কয়েকদিন থেকে তো এতটাই শরীরটা খারাপ ছিল, মানে কোন সময় যে কি খেয়েছি কিছুই ঠিক ছিল না, কিন্তু এই সকালের চা আর গরম জল এটা কিন্তু একদম মানে কোনোদিনও মানে ইয়ে থেকে মানে রুটিনের মধ্যে থেকে বেরোয় না, এটা সবসময় এই টাইমেই হয়। আর জানো তো, এই জ্বরটা হওয়ার পরে না মানে এত শরীরটা উইক হয়ে গেছে, কি বলবো তোমাদের। শুনছি সবারই নাকি ঘরে ঘরে এই জ্বরটা হচ্ছে, তো তোমরা অবশ্যই সবাই সাবধানে থেকো, কারণ এই জ্বরটা কিন্তু মানে প্রত্যেকটা ঘরে ঘরে হচ্ছে। আমি তো যার কাছে শুনছি সেই আমাকে বলছে যে হ্যাঁ, আমাদের বাড়িতেও এর জ্বর, আমাদের বাড়িতেও ওর জ্বর। তো যাদের এখনো হয়নি তারা সবাই খুব সাবধানে থেকো। আর এই জ্বরটা বিশ্বাস করো মানে হলে যে এত কষ্ট হচ্ছে না, সত্যি কথা বলতে শরীর ভীষণ দুর্বল হয়ে যাচ্ছে, আর খাওয়ার ইচ্ছেটাই পুরোপুরি চলে যাচ্ছে, জানো তো।
তো এই যে কাজ টাজ করে বিছানা টিছানা তুললাম, তুলে তুলে এখন এই যে সকালের জলখাবারটা নিয়ে এসেছি। তো আজকে মা সকালে জলখাবারে সমস্ত সবজি দিয়ে ডালিয়া করে গেছে। তো আমি জানো তো মাঝখানে এটাই খেতাম, মানে একদম পুরো টানা এক বছর আমি একদম এরকমই খেতাম, সব সবজি দিয়ে ডালিয়া। তারপরে বিয়ের পর থেকে হঠাৎ করে কি হলো জানি না, উল্টো পাল্টা হয়ে গেল সব আমার রুটিন। তো এই অসুস্থ হওয়ার পর থেকে আমি মাকে বলেছি যে আমি সকালবেলা করে অন্য কিচ্ছু খাবো না, সে একদিন দুদিন এটা ওটা ঠিক আছে, কিন্তু আমি প্রত্যেক দিন সমস্ত সবজি দিয়ে ডালিয়া খাবো। তাহলে কি হয় বলো তো, সবজিটাও যায়, তার সাথে মানে ডালিয়াটা খাওয়াও ভালো। তো সেই জন্য মা আজকে থেকে ডালিয়া করে দিয়েছে। আর আমি ডালিয়া খেলে মায়েরও ডালিয়াটা খাওয়া হয়, সবজিগুলো খাওয়া হয়, তো সেজন্য একবারে সবার একবারে ডালিয়া করা হয়েছে। আর আজকে রান্না টান্না সবই হয়ে গেছে। আসলে আজকে বিপত্তারিণীর পুজো আমাদের বাড়িতে, তো প্রত্যেকবারই হয় আমাদের এখান বাড়িতে। তো আজকে বিপত্তারিণীর পুজো, মা ঠাম্মা পুজো করছে। তো মা সকালে উঠেই রান্না টান্না করে ঠাকুর ঘরে চলে গেছে, ঠাকুর ঘরে পুজো হচ্ছে। তো আজকে রান্নাও হয়ে গেছে, খালি ডালটা মা সেদ্ধ করে গেছে, ডালটা খালি আমি সোমবড়া দেবো। তো চলো ফটাফট ব্রেকফাস্টটা করে তারপরে ডালটা গিয়ে সোমবড়া দেবো।
তো এখানে দেখো, এখানে কিন্তু মা আমাকে পুজোর প্রসাদটাও দিয়েছে। তো এখন খাবো না, স্নান হয়ে গেছে, পুজোটা সেরে তারপরে একেবারে প্রসাদটা নেব।
তো এই যে স্নান টান হয়ে গেছে, নিচে পুজো দিলাম। পুজোটা যদি এখন একটু ঠাকুর ঘরে যাচ্ছি, তো তোমাদেরকে তো বললামই আজকে বাড়িতে বিপত্তারিণী পুজো হয়েছে, তো এখানে একটু প্রণাম করে যাই।
আর দেখো এখানে পুজো হয়েছে, আর আমাদের কোনো ঘট পুজো হয় না, আমাদের এমনি এরকমভাবে পুজো দেয়। তো 13 রকমের ফল, 13 রকমের মিষ্টি, 13 রকমের ফুল, 13টা পান, 13টা সুপারি দিয়ে মা কিন্তু পুজো দেয়। তো বিপত্তারিণী পুজো যাদের বাড়িতে হয় তোমরা সবাই জানবে যে সব কিছু 13 রকমের দিতে হয়। তো সব কিছু মা 13 রকমের দিয়েই কিন্তু পুজোটা দিয়েছে।
তো এই যে ঠাকুর প্রণাম করে নিলাম। তো তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে ঠাকুর ঘরের ছাদে এলাম। তো ওই একটা রেইন লিলির গাছ লাগিয়েছিলাম, তো প্রত্যেকবারই প্রচুর ফুল হয়। তো এবার দেখো না কি ভালো ফুল এসছে, কয়েকদিন একটানা বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম এসেছি যখন তোমাদেরকে একবার দেখিয়ে যাই। এই দেখো কত ফুল ফুটেছে, দেখেছো? মানে পুরো ভর্তি হয়ে গেছে গাছটা, কি সুন্দর হয়েছে ফুলগুলো। এই দেখো পুরো ভর্তি হয়ে গেছে গাছটা। এটার একটা গোলাপি কালারও হয়, ভাবছি এরপর গোলাপি কালারটা লাগাবো, কিন্তু ওটা না পাচ্ছি না, ওটা কারো কাছ থেকে পেলে তবে ওটা লাগাবো। দেখো কি সুন্দর হয়েছে ফুলগুলো, একদম পুরো ভর্তি গাছটা। আর কি বড় বড় সাইজ এক একটা ফুলের, মানে এই দেখো কত বড় ফুলগুলো, দেখেছো? প্রচুর বড় ফুলগুলো, একদম বিশাল বিশাল সাইজের। এটা দেখো না, এটা পুরো আমার এই মানে পুরো 4 আঙুলের পুরো সমান। এটা খুব সুন্দর হয়েছে ফুলগুলো। হ্যাঁ তো চলো নিচে যাই, খুব রোদ, বাপরে বাপ। তো এখন নিচে গিয়ে মা তো সুতো বেঁধে দেবে। তো বিপত্তারিণী পুজোতে তো ওই লাল সুতো বাঁধতে হয়, তো ওই লাল সুতো মা বেঁধে দেবে, তো ওই জন্য প্রণাম করে গেলাম। তো এখন নিচে গিয়ে সুতো বেঁধে প্রসাদ খাবো।
তো এই যে দেখো এখন কিন্তু নিচে চলে যাচ্ছি। তো নিচে গিয়ে একবারে হচ্ছে মায়ের কাছে সুতো পরবো। তো এই বিপত্তারিণী পুজোর সুতোটা পরতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। আর ছোটোবেলা থেকে আমি এই সুতোটা পরা নিয়ে ভীষণ এক্সাইটেড থাকতাম, কারণ অন্যান্য অনুষ্ঠানে শুধু এরকমভাবে সুতো টুতো তো আর পরা যায় না, শুধু ওই ষষ্ঠীতে সুতো পরতাম। আর এই বিপত্তারিণী পুজোর সুতোটা একটা অন্যরকম, কি সুন্দর দুব্বো টুব্বো দেওয়া, দেখতেও কি ভালো লাগে। তো এটা পরার জন্য না আমি খুব এক্সাইটেড হয়ে থাকতাম যে কবে ওই পুজোটা হবে, কবে এরকম সুতো পরবো। আর সারা বছর আমি সুতোটা হাতেও রাখি জানো তো। তো এই বছর রাখাটা হয়নি, ওই বিয়ের জন্য তখন মানে অনেক চুড়ি টুড়ি পরিয়েছিল, তো তখন খুলে ফেলেছিলাম, তো সেই জন্য এই বছর ছিল না হাতে, তবে এবছর আবার রাখবো। তো আর এই সুতোটা কিন্তু আমাদের বাড়িতেই পরানো হয়, মানে বানানো হয়। আর এই সুতোতে জানো তো 13টা গিট দেওয়া থাকে, 13টা দুব্বো দেওয়া থাকে। তো এই সুতো মানে এই পুজোর সব কিছুই 13 13 13 দিয়ে। আর এই যে দেখো অঙ্কুশও কিন্তু দুপুরবেলা অফিস থেকে এসেছে, তো মা বললো যে তাহলে তুমি একবারে বসো, তাহলে তোমাকেও একদম সুতোটা আমি পরিয়ে দিই। তো ও বসে আছে, আমার সামনেই বসে আছে এখানে। আর মৌলি আজকে বাড়িতে ছিল না, মৌলি একটু বেরিয়েছিল, সিনেমা দেখতে গেছিল বন্ধুদের সাথে। আসলে আমাদের বালুরঘাটে নতুন SBF cinema খুলেছে, তো মৌলি সেখানেই গেছিল। তো ও চলে এসেছে, সিঁড়ি দিয়ে উঠছে। তো মা বললো ঠিক আছে তাহলে ভালোই হলো, তাহলে তোদের সবাইকে একবারে সুতো বেঁধে একবারে আমার একদম সব হয়ে যাবে। আমি বললাম, ঠিক আছে। তারপর তো সুতো টুতো বাঁধা হলো। আর তারপরে এই যে দেখো রান্নাঘরে এসে খাবার নিয়ে নিলাম। আজকে মা বাড়িতে রান্না করেছে ছোলার ডাল, তার সাথে আলুর দম। আজকে যেহেতু পুজো তাই আমরা সবাই নিরামিষই খাচ্ছি, মানে আমরা তো পুজো না, মানে আমরা উপোস করিনি, মা উপোস করেছে, আমি মৌলি আমরা আছি। আর বাবা তো নেই, বাবা তো বাইরে গেছে। বাবা আসলে না বেশিরভাগ সময়টা বাইরে বাইরেই থাকে কাজের জন্য, তো মানে ওই বাড়িতে আসে থাকে এরকম, তাছাড়া বাবা বেশিরভাগই বাইরে থাকে। তো আজকেও নেই, বাবা বাইরেই আছে। আর একেবারে মা ওই জন্য নিরামিষ রান্নাই করেছে। আমি মাকে বললাম যে একবারে নিরামিষ করো, নিরামিষই খাবো। আর এই পুরো পুজো টুজোর দিনে না দেখবে নিরামিষ খেতেই ভালো লাগে।
তো খাওয়া দাওয়া হয়ে গেল। তো এই যে সুতো বেঁধেছি বিপদতারিণী পুজো, তো মা তো বেঁধে দিল, তোমাদেরকে দেখালাম। তো আমি বেঁধেছি, অঙ্কুশ বেঁধেছে, মৌলি বেঁধেছে, আমরা সবাই বেঁধেছি। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এখন একটু রেস্ট নেব। মায়েরও হয়ে গেছে, মা তো আজকে উপোস, মা আজকে ডালিয়া খাবে, তো আমরা ভাতই খেলাম। তো চলো পরে বিকেলবেলা আবার কথা হচ্ছে।
আর তারপরে দেখো সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এই হাতের কাজটা নিয়ে বসেছিলাম। তো তোমাদেরকে তো সেদিন দেখিয়েছিলাম যে পাখাটা কিছু ডিজাইন করেছিলাম পাখাটার মধ্যে, তো চারপাশ দিয়ে কি করব সেটাও বলেছিলাম তোমাদেরকে, তো সেটা করা হয়নি, তো আজকে করলাম। আসলে প্রথমে আমি ভেবেছিলাম যে এটাকে এরকম কুচি কুচি করে আঠা দিয়ে বসিয়ে দেবো, কিন্তু কিছুতেই ওইভাবে বসাতে পারছিলাম না জানো। তারপরে মা বলল যে একটা কাজ কর, এটাকে কুচি কুচিটাকে সুতো মানে সুত সুতো দিয়ে সেলাই করে নে, সেলাই করে তারপরে বসা। তারপরে সেলাই করলাম, তো সেলাই করার পর তারপরে বসেছে। তো এই দেখো এই পুরোটাকে এরকমভাবে আগে গোল করে সেলাই করে নিয়েছি, সেলাই করে তারপরে আঠাটা দিয়ে বসিয়েছি। তো তারপরে দেখো খুব সুন্দরভাবে কিন্তু বসে গেছে। আর এখনও একটু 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 হালকা হালকা কাঁচা আছে, একটু আগে যেহেতু বসালাম, তো যত শুকোবে তত জিনিসটা কিন্তু শক্ত হবে। আর দেখো এই পাশেও পাখাটা ভালো লাগছে, আর এই পাশেও ভালো লাগছে, দুপাশেই ভালো। আর তারপরে সন্ধেবেলা ওই একটু হাতের কাজটা নিয়ে বসেছিলাম, ওটা তো আজকে কমপ্লিট করেছি, তোমাদেরকে দেখালাম। আর তারপরে দেখো রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরে এসে এখানে আটা মাখা ছিল, তো ওটাকে আমি একটু বেলে নিচ্ছি লুচির মতো করে। আসলে এই জ্বরটা হওয়ার পরে জানো তো কিছুই খেতে ইচ্ছে করছে না, না ভাত খেতে ইচ্ছে করছে, না রুটি খেতে ইচ্ছে করছে, ওই আর কি যা খাচ্ছি জোর করে, যাতে মানে ওষুধগুলো তো মানে খেতে হবে, কিছু না খেলে তো ওষুধগুলো কাজ করবে না, সেই জন্যেই মানে জোর করে করে খেতে হচ্ছে। তো এখানে আটার জন্য মা আটা মেখে রেখেছিল রুটি করার জন্য, তো রুটি না খেতে ইচ্ছে করছে না, ভাতও খেতে ইচ্ছে করছে না। তাই আমি মাকে বললাম যে মা তাহলে ওই আটাটা দিয়েই মানে যে আটাটা মাখা আছে সেটা দিয়ে লুচি বানিয়ে নিই। তো মা বললো আটার লুচি খাবি, ময়দা মেখে দিই। আমি বললাম না থাক, ময়দার লুচি খাবো না, আটার লুচি খাই। ময়দার লুচি খাওয়ার থেকে আটার লুচিটা খাওয়াও ভালো, আর খেতে ভালোই লাগে, আমার খুব একটা খারাপ লাগে না। আর দেখো আগে জানো তো যখন লুচি পরোটা বেলতাম তখন নিজেরই দেখে কীরকম একটা লাগতো যে এসব আমি কি বেলছি, লোককে কি করে দেবো। কিন্তু এখন এই শিলিগুড়িতে গিয়ে গিয়ে মানে লুচি পরোটা বেলে বেলে আমার না অভ্যেস হয়ে গেছে জানো তো। ওই যে বলে না যে অভ্যেসই সব কিছু, মানে একটা জিনিস মানে দীর্ঘদিন ধরে করতে থাকলে সেই জিনিসটা কিন্তু সত্যি আমাদের অভ্যেস হয়ে যায়। তো এখানে দেখো এখানে কিন্তু আমার লুচিগুলো বেলা হয়েও গেছে, আর শুধু আমিই খাবো তাই চারটেই বেলেছি। আমি জানি না চারটে খেতে পারবো কিনা, হয়তো দুটোই খাবো। তাও মা বললো যে ঠিক আছে চারটে বেল। তো আলুর দম দিয়ে আর ছোলার ডাল দিয়েই লুচিটা খাবো। তো চলো আমি এখানে লুচিটা ভাজছি, তো লুচিটা ভেজে আমি খাবারটা নিয়ে নেব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর বড় করছি না ভিডিওটা। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye, good night.